হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. আজকে কোনো ডেইলি ব্লগ না, কালকে ভীষণ টায়ার্ড ছিলাম, সারাদিন আজকে ব্লগ করতে পারিনি। কালকে সারা রাত জেগেছিলাম, শোয়ার জায়গা ছিল না বলে সারা রাত জেগেছিলাম, তো ভীষণ টায়ার্ড। তারপরে অত বাসন কোসন বেরিয়েছে, সব মাঝামাঝি করেছি, পয় পরিষ্কার করেছি ঘরদোর, তো সারাদিনের জন্য ব্লগ করতে পারিনি। তো এখন ভাবলাম সুনুর গিফটগুলো আনবক্সিং করি। তো এই দেখতে পাচ্ছ সব নিয়ে ছড়িয়ে ছিটিয়ে বসেছি। তো ভাবলাম একবার তোমাদের সাথেও শেয়ার করি, সাথে আমরাও দেখবো, সবাই মিলে একসাথে বসেছি, আমি, সুনু, নুকু, বাবাই সবাই। তো সবার প্রথম এটা দিয়ে স্টার্ট করি। এই যে এটা দিয়েছে ভাই, কালকে ভাই এসেছিলো, তো এই ইয়েতে গাড়িটা নিয়ে এসেছে, রিমোট কন্ট্রোল কার। ও চেয়েছিল, আগে একটা কার ছিল সেটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য বলেছিল আমাকে আবার একটা রিমোট কন্ট্রোল কারই দিবি, তো ওই জন্য ওর জন্য এটা নিয়ে এসেছি। এটা পরে শুনু ট্রাই করবো, এটা আমি খুলবো না এখন, এটা দেখা যাচ্ছে তো, এটা খুলে লাভ নেই। আর একটা আছে এই যে, এই আর একটা দিয়েছে ওর দাদা হয়, দাদা দিয়েছে এই যে রিমোট কন্ট্রোল হেলিকপ্টারটা। এগুলো আর খুলবো না, এগুলো তো বোঝাই যাচ্ছে। এবার খুলি, এগুলো যেগুলো আগে খোলা আছে সেগুলো আগে দেখি, ঝামেলা মিটে যাবে। এটা দিয়েছে আমার ওই পিসির ছেলের যে বৌদি এসেছিল, তো ও দিয়েছে, এই একটা প্যান্ট দিয়েছে, আর তার সাথে এই যে এই টি শার্টটা, এই যে আমার খুব পছন্দ হয়েছে সেটটা, খুব সুন্দর হয়েছে, কালারটা দুটোরই খুব সুন্দর। এই একটা হলো, আর একটা এটা দিয়েছে পপি, এই যে এই প্যান্ট আর এই হচ্ছে টি শার্টটা, এই যে এই হচ্ছে সেটটা। এই কালারটা বেশ আনকমন কালার, ভালো লাগছে বেশ দেখতে। এই দুটো পেয়েছে জামা। আর এটা দেখি, এটা মনে হচ্ছে টিফিন বক্স,
আন্টি বলছিল এটা টিফিন বক্স দিয়েছে।
তাই বলেছে তোকে?
হুম, আজকে হ্যাঁ আজকে বলেছিল, বলছিল যে আমি টিফিন বক্স দিয়েছি।
কি বলছিল?
আমি জানি তো, আমি আওয়াজ শুনেই বুঝে গেছি তাই।
এই আনন্দের টেবিল তো।
হ্যাঁ, কালারটা সুন্দর বেশ, দেখ সুন্দর হয়েছে টিফিন বক্সটা, খুব সুন্দর।
আর সামনের স্ট্যাচুটাও খুব সুন্দর।
হ্যাঁ বেশ ভালো লাগছে, কালারটা হেবি সুন্দর। লাইট কালার তো নোংরা হয়ে যায় তাড়াতাড়ি, টিফিন বক্সটা খুবই সুন্দর। বাহ, ও ভেতরে আবার এই যে একটা তরকারি দেওয়ার ইয়ে রয়েছে কন্টেনার, আর একটা ছোট্ট স্পুন দিয়েছে। সুন্দর হয়েছে টিফিন বক্সটা। সাইড করে দিই এটা। এরপর এটা ব্যাটারি দেওয়া আছে, তার মানে এটার ভেতরে কোনো গাড়ি রয়েছে। এত সুন্দর সাজানো গিফটগুলো খুলতে ইচ্ছা করে না, মানে ছিঁড়ে টিড়ে খুলবো ভালো লাগে না।
আমার তো কারোর জন্য গিফট কিনলে দিতে ইচ্ছা করে না, মনে হয় কি না যাই।
কার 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 ভাই?
এই ভাই অঙ্কটা আগে কর।
ও বাহ, এটাও রিমোট কন্ট্রোল কার। এই যে শুনো তো একদম সোনে পে সুহাগা। রিমোট কন্ট্রোল কার একটা নষ্ট হওয়াতে এখন অনেকগুলো কার পেয়ে গেছে। বাহ, এটাও ইয়েলো কালার, ওটাও ইয়েলো কালার, দুটোই সেম সেম হয়ে গেছে। বেশ সুন্দর এটাও, বাহ।
ওই ওতে লাইট জ্বলবে।
আর এই একটা আছে, এটা হচ্ছে ওই পুতুলের যে ব্যাগগুলো হয় না, এই যে এই ব্যাগগুলো সুনুর আগে একটা ব্যবহার করতো ডান্স ক্লাসে যাওয়ার জন্য, ইয়েলো কালার, ওটাও ইয়েলো কালারই ছিল।
এটা রইলি কোথায়?
ভালো লাগছে বেশ ছোট্টখাট্ট। আর এখানে রয়েছে এটা কফি মাগ, পুরো বোঝাই যাচ্ছে, এটাও মনে হচ্ছে কফি মাগ। খুলতে পারছি না কেন, কোন দিকে?
দাও।
ও এই যে, বাহ, এটা বেশ কিউট একটা শেপ, সামনেটা বেশ সুন্দর লাগছে দেখতে। সব ইয়েলো ইয়েলো হয়ে যাচ্ছে ম্যাক্সিমাম। আর এই যে এই একটা দেখি এটা কি, মনে হচ্ছে ব্যাগ।
হ্যাঁ। হুম।
হ্যাঁ এটা ব্যাগ, এই যে।
দাঁড়াও দেয় না। ও কেউ ফোনটা নেই হয়ে গেলে একটু মামারে ফোন করে ফোনটা দিচ্ছি।
কি? বাহ, খুব সুন্দর।
বাবা খুলতে পারছি না।
এটা কাজের জিনিস হয়েছে ভাই।
হ্যাঁ ব্যাগটা সত্যি খুব সুন্দর, দারুণ হয়েছে ব্যাগটা, বেশ ভালো লাগছে ব্যাগটা। এই একটা ব্যাগ,
কালার কম্বিনেশনটা দারুণ লাগে।
প্রথমেরটা বেশ সুন্দর করে খুলেছিলাম, একটু একটু করে না ছিঁড়ে, লাস্টের দিকে আর এনার্জি থাকে না। এটা হচ্ছে এই যে বাটি দুটো, একটা গ্লাস, একটা থালা, পুরো সেট। এই যে এই হচ্ছে, বাবা দেখা যাচ্ছে না। লাস্ট আর একটা রয়েছে, সেটা হচ্ছে তোমাদের দাদা দিয়েছে, ওটা বের করতে ভুলে গেছি। দাও তো এর ভেতর থেকে, ড্রেসিং টেবিলের ভেতরে আছে। গিফট আনবক্স করতে বেশ ভালোই লাগে। এটা বাটি মনে হচ্ছে, বাহ ছখানা তো, দুটো চারটে, হ্যাঁ ছটা, তার সাথে আবার চামচও দিয়েছে। বেশ সুন্দর বাটিগুলো, স্টাইলগুলো খুব সুন্দর, ডিজাইনটা বেশ ভালো লাগছে, ভালোই হয়েছে। আর এটা হচ্ছে লাস্ট, এটা তোমাদের দাদা দিয়েছে।
এই যে এটাও কফি মাগ, বাট এটা হচ্ছে special coffee mug, magic coffee mug. Black আছে, বাট গরম জল দিলে এটা সুনুর ছবি দেওয়া আছে, সেটা ফুটে উঠবে। তো পরে একদিন গরম জল দিয়ে দেখাবো, এটা এখন তো আমার কাছে গরম জল নেই, পরে একদিন দেখাবো। এই হচ্ছে সুনুর বার্থডে গিফট, সবকটাই দারুণ সুন্দর হয়েছে। খাটের অবস্থা তো দেখছো বেহাল, এগুলো এখন গোছাবো, গুছিয়ে খেয়ে দিয়ে ঘুম। কালকে সকালে সুনুর পড়া রয়েছে, পড়া বলছি কারণ ড্রয়িং রয়েছে, তারপর পড়া রয়েছে, তো সকাল সকাল উঠতে হবে। আজকে ভীষণ টায়ার্ড, ব্লগ করার মতো এনার্জি আজকে একদমই নেই। তো ভাবলাম গিফটগুলো ঠিক মতো জায়গা মতো রাখবো, একবার তোমাদের সাথে শেয়ার করে দিই, ওই জন্য ব্লগটা স্টার্ট করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো। Tata, good night.